আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি। আজ আমি আমাদের এলাকাতে এসেছি, সেখানে পদ্মা নদী আছে, সেখানে যাচ্ছি, সেই ভিডিওটাই দেখাচ্ছি। এটা আমার মেজো চাচার ছেলে, খুব অল্প বয়সে অনেক লম্বা হয়ে গিয়েছে। তো দেখেন আমরা হাঁটতে হাঁটতে সবাই যাচ্ছি, আর রাস্তার পাশ দিয়ে কি হারে গাছ হয়েছে, যাকে বলা হয় জঙ্গল। তো দেখেন এত গাছ হয়েছে, তবুও কেউ এগুলো পরিষ্কার করেনি। এখানে একটা বড় বটগাছ আছে, সেই বটগাছটাও আপনাদেরকে দেখাচ্ছি। আরও একটা বটগাছ পড়বে আমি নদীতে না যাওয়া পর্যন্ত, সেটাও আপনাদেরকে দেখাবো। আমার সামনে আরও আমার চাচি, মা সবাই হেঁটে যাচ্ছে। এখানে সবাই গোবরের লাঠি বানিয়ে রেখেছে, এগুলো জাল করবে চুলায়, জ্বালানি হিসাবে আর কি ব্যবহার করবে। তো দেখেন গ্রামের মানুষ কত কষ্ট করে রান্না করে। এটা আর একটা বটগাছ যেটা দেখাতে চেয়েছিলাম আপনাদেরকে। আর দেখেন এখানে যাচ্ছি রাস্তা দিয়ে, পাশেই একটা পুকুরের মতো আর কি, পুকুরই বলা যায়। তো এখানে পানির মধ্যে কত পানা কচু হয়েছে, কচুরি পানা আর কি, কে কি বলেন আমি জানি না, এগুলা কি আমি চিনি না। তবে সামনে এখানে অনেক ঘাস কেটে ফেলেছে, আরও এখানে ঘাস আছে। তো এই দেখেন আমরা প্রায় নদীর কাছাকাছি চলে এসেছি। এখানে ঘাস লাগিয়েছে কৃষকরা। তো এই ঘাসগুলা পাড়ি দিয়েই আমাদেরকে নদীতে যেতে হবে। নদী বলতে নদীর পাড়ে দেখেন চলে এসেছি নদীর পাড়ে। নদীতে অনেক পানি হয়েছিল, সবাই বলছে যেখানে আমি দাঁড়িয়ে আছি সে এই পর্যন্ত পানি ছিল। তো এখন পানি আস্তে আস্তে শুকিয়ে গেছে। আর এই দেখেন ছোট ছোট নৌকা, এই নৌকাগুলো এই শহরের থেকে গ্রামের থেকে যখন শহরে আসে, এই নৌকাগুলো রেখে শহরে যে বাজার সদাই করে আবার এই নৌকাগুলোতেই ওই পারে ফিরে যায়। এজন্য এই নৌকাগুলো এখন বেঁধে রেখেছে। আর সব কাজ সেরে আবার এই নৌকাগুলো নিয়ে সন্ধ্যায় ওই পারে চলে যাবে। এই লোকজনগুলো এভাবেই যাওয়া আসা করে। তো দেখেন ওখানে এক মহিলা গোসল করছে, দূর থেকে দেখা যাচ্ছে। এরা একটু ভয় পায় না, নদীতে গোসল করে। আর আমার মেয়ে ওখান থেকে ঢিল ছুটছে পানিতে। তো দেখেন আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসছে প্রায়, এজন্য একটু কেমন ঘোলাটে মতো মনে হচ্ছে। তো এই যে একজন কিন্তু চলে যাচ্ছে, এর কাজ হয়তো বা শেষ, নাকি মাছ ধরছে আমি জানি না। তো আস্তে আস্তে দেখতে পাচ্ছি যে নদীর পানি অনেক শুকিয়ে গেছে। তো এখানে কিছু গোবরের ইয়ে বানিয়ে রেখেছে, এগুলো চুলোতে জ্বালায়। এখানে কিছু সবজি হয়েছে দেখেন, আর ওই দূরে দেখা যাচ্ছে।